শোল মাছ পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে।
চলুন তাহলে দেখাই আজকে আমি শোল মাছটা কিভাবে ভুনা করেছি। চলে যাচ্ছি মূল রান্নায়।
এখানে মাছটা কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং অল্প একটু জিরের গুঁড়ো নিয়ে লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি মাছটাকে ভাজার জন্য।
এখানে সবগুলো মশলা আমি হাফ চা চামচ করে নিয়েছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সকলেই ভালো আছেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য নিয়ে আমার এই ভিডিওটি দেখবেন।
এই তো এখন আমি গরম কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। এক এক করে হলুদ মরিচ দিয়ে, মানে মশলা দিয়ে যে মেখে রেখেছিলাম মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি ভেজে নেব।
যদি আমার ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সকলের কাছে আশা করছি সকলে আমাকে একটি সুন্দর একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই তো এখন আমি মাছগুলোকে একটু উল্টে পাল্টে করে ভালো করে ভেজে নেব। আমি ঠিক যেভাবে রান্নাটা করি এই শোল মাছ ভুনাটা, ঠিক সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুব বেশি সময় নিচ্ছি না। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন আর ভিডিওটি পুরো না টেনে দেখে নেবেন। এই তো আমার মাছটা ভাজা প্রায় কমপ্লিট। এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব, এক এক করে দিয়ে দিচ্ছি। নামিয়ে নেওয়ার পর পেঁয়াজ কুচি, সাথে একটু লবণ দিয়ে দিয়ে এখন আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। দিচ্ছি একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে আমি আবার একটু ভালো করে এগুলো কষিয়ে নেব।
আদা ও রসুন বাটা নিয়েছি আমি হাফ চা চামচ, আর সব রকমের মশলাগুলো নিয়ে নিয়েছি আমি হাফ চা চামচ করে।
এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং একটু শুকনো মরিচের গুঁড়ো। মশলাগুলোকে কষানোর জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পানি। তারপর আমি মশলাটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি অ্যাড করছি
একটা ছোট মাঝারি সাইজের টমেটো, সেটা আমি কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি এখন। এরপর দিয়ে দিব কিছু কাঁচামরিচ, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটাকে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে এসেছে, তেল ছেড়ে দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিব আমি ভেজে রেখেছিলাম যে শোল মাছগুলো, সে ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু আমি একবারে মচমচে করে ভাজিনি। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি, মাছটার সাথে যেন মশলাটা ভালো করে কষে যায়, মাছের ভেতরে যেন মশলাগুলো ঢোকে, এর জন্যই আমি পানিটা অ্যাড করেছি।
পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখুন পানিটাও শুকিয়ে এসেছে, মাছটার ভিতরেও কিন্তু ভালো করে মশলাটা ঢুকে যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি মাছটাকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে মাছটাকে পরিবেশন করব। আর হ্যাঁ, আমি একটু ভাজা জিরের গুঁড়ো মাছের উপর ছড়িয়ে দিয়েছি যেন মাছের ঘ্রাণটা আরও সুন্দর আসে, রান্নাটাও সুস্বাদু হয়। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন। এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আল্লাহ হাফেজ।